আমার মুখটা একবার মনে পড়ল না।
একবারও মা বাবার কথা ভাবলো না।
চারতলা ভবনের ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক তরুণীর। মৃত তরুণীর নাম দীপাঞ্জনা গোস্বামী, বয়স আঠেরো বছর, বাড়ি হুগলির কোন্নগরে। জানা গেছে, কোন্নগরে ইন্দিরা গান্ধী রোডে অবস্থিত একটি আবাসনে থাকত দীপাঞ্জনা। দুপুরে স্নান করার পর সেই আবাসনের ছাদে গিয়ে পাঁচিলের ওপর সে বসেছিল। হঠাৎ করেই সেখান থেকে নিচে পড়ে যায় দীপাঞ্জনা। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দীপাঞ্জনার মা বলেন, একটি ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল তার মেয়ের। সেই ছেলের পরিবারও দুজনের সম্পর্কের কথা জানতো এবং এই সম্পর্ক মেনেও নিয়েছিল তারা। তাই তাড়াতাড়ি বিয়ে করার জন্য সেই ছেলেকে প্রায়শই চাপ দিত দীপাঞ্জনা। কিন্তু ছেলেটি তার কাছে মাত্র দু বছর সময় চেয়েছিল, আর এরই মাঝে আজ এই দুর্ঘটনা ঘটে যায়। তবে এই ঘটনায় এই ছেলের কোনো দোষ নেই বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন দীপাঞ্জনার মা। তিনি বলেন, ওই ছেলেটি অত্যন্ত ভালো ছেলে।
ও মা, একটা ছেলের সঙ্গে কালী পুজোর আগে থেকে একটু রিলেশন হয়েছিল। ছেলেটার বাড়িতে আমি গেছিলাম, ওরা মেনে নিয়েছিল, বলেছিল দুটো বছর টাইম চেয়েছিল ছেলেটা। কিন্তু মেয়ের ছেলে মানা আমার মেয়ে, সে চাইছে এক্ষুনি বিয়ে করবে, আর ছেলেটা বলছে না আমি এক্ষুনি বিয়ে করতে পারবো না। ছেলেটার কিন্তু কোনো দোষ নেই। ছেলেটা আমাকে বলেছে লাস্টে, কাকিমা আমাকে এরকম করছে। আমি তুমি বোঝাও, তোমাকে তো ভালোবাসে, ও বুঝলে বুঝবে। সেটা নিয়েই কি ওদের মধ্যে বাগবাদিনটা কিছু হচ্ছিল ওপরে হয়তো ফোনে।
তখন কি মেয়ে ফোনে কথা বলছিল ছাদে?
হ্যাঁ ফোনে কথাই। আমি গেলাম, মা কি করছিস? না তুমি যা। বললাম চল কুকুর, ওর জেঠিমার কুকুরকে খাওয়াবি।
ছেলেটা বাড়ি কোথায় কিছু জানেন?
এক এক
ছেলেটার ও একের পল্লী,
বলছে ভীষণ ভালো ছেলে, ভীষণ
কি নাম?
ও খুব ভালো ছেলে, ওর মতো ছেলে হয় না।
ইয়ে, কোনো দোষ নেই। ওদের টালির বাড়ি তো, তাই
দেখুন ওর কোনো দোষ
বুঝতে পারছো?
বলেছে ফ্ল্যাটটা কিনে বিয়ে করব।
মা হয়ে এই কথা বলছে মানে কত ভালো ছেলে,
মা হয়ে এই কথা বলছে মানে বুঝতে পারছো না?
হ্যাঁ।
এত আঘাত পেয়েও যে বলছে।
এবং ও নিচে নেমে বসে আছে, ছেলেটা এসে তবে ঘরে দিয়ে গেছে। ও এত বড় কথা বলছে।
দু তিন দিন আগে সেই আগে বিয়ে করবে, রাত্রি আড়াইটে সময় তলায় বসে আছে ছেলেটা।
ওর কথা হলো এই ডিসেম্বরে বিয়ে করবে।
সেই ছেলে আবার গুজিয়ে বাজিয়ে
এত ভালো ছেলে।
চাকরি পেয়েছে, বুঝলেন?
দিয়ে যায়।
চাকরি পেয়ে সবাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।